আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল। আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata eleven zero nine new মডেলের গাড়ি, নিউ মডেল নিউ ভার্সন, কাগজপাতি অল কমপ্লিট, অল কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন। যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন নিউ মডেলের ভিতরে, দ্রুত গাড়িটা দেখবেন মনোযোগ দিয়ে দিয়ে দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়ি একদম নিচ সাইড ঝরঝরা, একটা চারিনা পয়সার কাজ নেই, সামনের টায়ার নতুন, ইঞ্জিনও একদম ফ্রেশ করকরা। যারা ঝরঝরা গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে গাড়িটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির কোনো কমতি নাই, কোনো দিক দিয়ে কোনো সাইড কমতি নাই, গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। তবে যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন নিউ নিউ মডেলের নিউ ভার্সনের, দ্রুত মনোযোগ দিয়ে গাড়িটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চেসিস একদম ফ্রেশ, কোনো জায়গায় ঝালাই কাটা ফাঁসা কিছু নেই, টায়ার সব ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। টায়ার যা আছে আলহামদুলিল্লাহ, এক বছর টেনশন করতে হবে না। গাড়ির সন্ধ্যার সময় ভিডিও করা, সন্ধ্যার সময় ভিডিও ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা আসে। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম অল স্টিল বডি, কাগজপাতি অল কমপ্লিট আছে। টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি অরিজিনাল, মানে একদম অরিজিনাল, গাড়ির কোনো ডুপ্লিকেট পার্টস নেই, সব অরিজিনাল পার্টস, কোনো একটা ডুপ্লিকেট পার্টস নেই, কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই। গাড়ি একদম full fresh, Tata eleven zero nine open truck. যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির কোনো সমস্যা নেই, শুধু একটা টায়ার মনে হয় একটু রকটান আছে, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই, শুধু একটা টায়ার রকটান হবে, রকটান হলেও সমস্যা নেই, ওটা চালা যাবে, সমস্যা নেই। গাড়ির chassis fresh, engine fresh, tyre fresh, কাগজপাতি অল কমপ্লিট। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন দ্রুত গাড়িটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির কেবিন কালার কিন্তু অরিজিনাল ছিল, কোনো মাইর খায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অরিজিনাল কালারের উপরে কালার করা হয়েছে, তবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা খুঁজছেন Tata eleven zero nine cash টাকার ভিতরে গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির ঠিকানা রাজশাহী। গাড়ির দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত আলোচনা সাবালিক, কন্ট্যাক্ট নাম্বার আছে পাশে, সরাসরি রাসেল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসুন।